নমস্কার বন্ধুরা। বন্ধুরা, এই দেখুন আমার বাড়ি একটা আন্ধ্রা কালশিরা পায়রা, এটা নর, ঠিক আছে। তো বন্ধুরা, এসব পায়রার আমি বাচ্চা বিক্রি করে থাকি। এটা নর পায়রা, কত সুন্দর পায়রাটা দেখুন। পায়রাটা স্থিরভাবে দাঁড়াচ্ছে না, ঠিক আছে। এই দেখুন, খুব সুন্দর পায়রা আছে। তো বন্ধুরা, এসব পায়রার আমি বাচ্চা বিক্রি করি, এসব পায়রার বাচ্চা ভালো রেজাল্ট করে। দেখতেই পাচ্ছেন পায়রাটা কত সুন্দর। আমারও একটু অসুবিধা হচ্ছে। চলুন আমি মাদারা দেখাচ্ছি, আপনারা দেখুন। নর মাদা দেখুন, এটা নর, এটা হচ্ছে মাদা। একটা জায়গায় যে দাঁড়াবে, দাঁড়াচ্ছে না পায়রাগুলো। এটা হচ্ছে মাদা। খুব সুন্দর পায়রার পেয়ারটা দেখুন। পায়রাগুলো কেমন লাগলো না লাগলো আমাকে একটু কমেন্টে জানাবেন, ঠিক আছে। তো বন্ধুরা, এই দেখুন, এই একটা কালশিরা মাদা দেখালাম আপনাদের। এটা একটা কালশিরা মাদা, হালকা টাল আছে মাদারার মধ্যে, কিন্তু পায়রার মধ্যে এই পায়রার মাদা পায়রাটা আমি গরমেতে 7 ঘন্টা উড়িয়েছিলাম। গরমেতে 7 ঘন্টা আমি পায়রাটাকে উড়িয়েছিলাম। আমি আপনাদের জুম করে দেখাচ্ছি, দেখুন পায়রাটা। এই মাদাটাকে আমি 7 ঘন্টা গরমে উড়িয়েছিলাম।
চলুন আমি নরটাকে দেখাচ্ছি, দেখুন। এই যে মাদা, এটা হচ্ছে নর। নর মাদা দুজনের ছবিটা দেখুন, ভিডিওটা দেখুন কত সুন্দর। খুব সুন্দর একটা পেয়ার। এ দুটোই জোড়া। পায়রা কোনো সেল নেই, ঠিক আছে? শখ করাচ্ছি আপনাদের এগুলো। এই পায়রা কোনো সেল নেই, এগুলো আমার বাড়ির ধাড়ি পায়রা। নর পায়রাটা দেখুন কত সুন্দর, নর মাদা দুজনই খুব সুন্দর। তো চলুন বন্ধুরা, অন্য একটা কালশিরা নর দেখাচ্ছি, দেখুন। তো বন্ধুরা, আবার একটা আমি নর পায়রা দেখাচ্ছি, দেখুন কালশিরা নর। ক্যামেরাটা ক্লিয়ার করতে পারছি না, তো যাই হোক আমি ছেড়ে দেখাচ্ছি আমি আপনাদের। এটা আলাদা নর আছে, ঠিক আছে? এ আলাদা নর। এ পায়রা আমার বাড়ির সব থেকে পুরনো পায়রা। এ পায়রাও 7 ঘন্টা ওড়ানো আছে, এ 7 ঘন্টা বেশি ওড়ানো আছে, 7.5 ঘন্টা ওড়ানো আছে। গরমেতে 7.5 ঘন্টা একটু পায়রাটা ওড়ানো আছে। খুব সুন্দর একটা পায়রা। এই জোড়ায় এখন দেয়া নেই। এই ঘাটটাল যে মাদিটা দেখালাম আপনাদের, ওই মাদিটার সঙ্গে এই পায়রাটা জোড়া দিয়েছিলাম এক সময় আমি, বাচ্চা ভালো রেজাল্ট করছিল। তো আমার কাছে নিয়ম হচ্ছে একটা নরের সাথে দুটো করে মাদি লেগে থাকবে, নয়তো একটা মাদির সাথে দুটো করে নর লাগানো হবে। কার বাচ্চা কেরম উড়ে দেখার জন্যে আর কি।
তো বন্ধুরা, এই একটা পায়রা দেখুন, পায়রাটা টাল আছে, আমি আপনাদের ছেড়ে দেখাচ্ছি। এই একখানা পায়রা, ঠিক আছে, আমার বাড়ি মেন ধাড়ি পায়রা এইটাই। আমি এই পায়রাগুলো সব আমি আন্ধ্রপ্রদেশ থেকে আনিয়েছিলাম বলতে এই পায়রাগুলো আমার ডাইরেক্ট কালেকশান। এই পায়রা কী আছে একমাত্র আমি জানি। আপনাদের হয়তো বলে বোঝাতে গেলে আপনারা আমাকে খারাপ ভাববেন কিনা জানি না, কিন্তু পায়রার মধ্যে কোয়ালিটি কী আছে একমাত্র আমি জানি। সুন্দর একটা পায়রা। এগুলো সব আন্ধ্রা পায়রা। এসব পায়রার বাচ্চা আমি গরমে ওড়াই। এখন যে নর পায়রাটা দেখালাম কালশিরা, এরই বাচ্চা, এই পায়রাটারই বাচ্চা আছে। তো বন্ধুরা, আজকে যেসব পায়রা দেখালাম আমি আপনাদের, আজকের মতন এইখান অবধি আজকে দেখালাম। আবার অন্যদিন কালাঙ্কা পায়রা দেখাবো আপনাদের। আমার বাড়ির যে আন্ধ্রার টিপলার কালাঙ্কা আছে আমি সেটা দেখাবো, ঠিক আছে। আরও পায়রা আছে আমি দেখাবো, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। যদি চ্যানেলটা ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার পায়রাগুলো কেমন লাগলো না লাগলো আমাকে একটু কমেন্টে জানাবেন, আর বিশেষ করে একটা লাইক একটা দেবেন, আর বন্ধুবান্ধবের মধ্যে একটু শেয়ার করবেন। বন্ধুরা, আমি আপনাদের অনেক ভালো ভালো মেডিসিনের ভিডিও দিই বন্ধুবান্ধবের জন্যে, আপনাদের জন্যে। আপনারা শেয়ার করছেন না, আপনাদের শেয়ার করলে কি কষ্ট হবে আমি জানি না। আমি তো চাই যে সকলের উপকার হোক। আপনারা একটু শেয়ার করবেন, বিশেষ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর এরকম নিত্য নতুন ভালো ভালো ভিডিও দেখতে পাবেন। তো আজকের মতন ভিডিওটা এখানে অবধি শেষ করলাম।